আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভে আপনাদেরকে নতুন একটা চুলা দিয়ে দেখাবো। সেটা হচ্ছে আপনার চানাচুর ফ্যাক্টরিতে, চিপস ফ্যাক্টরিতে, তারপর হচ্ছে আপনার যে কোনো জায়গায় দুধ গরম করার জন্য বা আপনার রসমালাই করার জন্য, মিষ্টি করার জন্য যে চুলাটা বেশি প্রয়োজন হয় বাংলাদেশে, সেই চুলাটা আজকে দেখাবো। তো এই চুলাটাতে হচ্ছে আপনার 150 থেকে 200 লিটার তেল, 150 থেকে 200 লিটার আপনার দুধ, এটা আপনার গরম করতে পারবেন, একসাথে বসাতে পারবেন, চিপস করতে পারবেন অনেক। তারপর হচ্ছে চানাচুর ফ্যাক্টরিতে এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও বিভিন্ন সাইজের চুলা আছে আমাদের এখানে, আসেন আপনাকে দেখাবো আজকে। আমাদের এই যে 36 ইঞ্চি সাইজের চুলাটা, এটা কিন্তু 36 ইঞ্চি সাইজের চুলা। এটাতে চারজন ধরতে হয়, কারণ এটা অনেক ভারী, এর জন্য প্রিমিয়ামভাবে ধরার হাতল তৈরি করে দেওয়া হয়েছে। এবং লাকড়ি দেওয়ার মুখটা দেখেন, বড় বড় লাকড়ি দেওয়ার জন্য আপনার এখানে পর্যাপ্ত মুখ দেওয়া আছে। এবং এই বুলোয়ারটা আপনার এখানে এসে থাকবে, এখানে আপনার এই বুলোয়ারটা জাস্ট এখানে ব্যবহার করা হবে, ঠিক আছে? তো আপনি সারা বাংলাদেশে এটা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনি সরাসরি এসে দেখে নিতে হলে আমাদের অফিসে এসে দেখে নেবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে West Dhanmondi housing, road number 2, block number A, 8 number বাসা।